হ্যালো গাইজ, দেখতে পাইছো সবাই টোটো ঠেলাছে।
এগুলো বসছে।
আজকে আমরা আম খেতে এসেছি। এই দেখো আম দেখতে পাচ্ছ, গাড়ি লিখে গেছে, সব বসে পড়েছে ঠেলায়।
ঠেলা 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 ঠেলা।
আমাদের সেই স্মার্ট দাদা দীপু, আর এই যে আমার টিম।
ঠেলা রে, ঠেলা ঠেলা ঠেলা।
ঠেলা।
আমাদের দাদার, এই যে আমাদের দাদার টোটো,
গাড়ির তো বোকাস।
আমাদের দাদার টোটো লিক হয়ে গেছে। দাদা টেপনি রাখে না গাড়িতে। দেখতে পাচ্ছ আমাদের টিম যাচ্ছে।
এই ওদিকে চলে যাবে।
এই দেখে দাদা আমার বসে বসে টোটো চালানো অভ্যাস তো, সেখানে দাঁড়িয়ে পাচ্ছে না। দেখো এই যে ওই পিছন কাটতে আমার ছেলে, জন্মদিন না কিন্তু পরের। দেখো এই যে ছেলেটা, এই যে দেখতে
একটু দেখে দাও লিকটা।
টায়ারটা দেখা।
পাচ্ছ, এই যে টায়ারটা দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের।
আম খাইতে এসে গায়ে মারামারি কেটে।
দেখো আম খাওয়া যা হয়েছে হয়েছে, বাড়িতে বউ ছেলের জন্য সব নিয়ে যাচ্ছি আমরা বেন্দি, ঠিক আছে, সবারই বাড়িতে বউ ছেলে আছে।
এটা লবণ পড়ে গেল ভালো।
এই লবণ পড়ে যায় না। দেখো তাহলে চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকো।